RANAGHAT এ উৎসব 7 দিন ব্যাপী এই উৎসবে উপস্থিত হলেন শুভেন্দু অধিকারী।
সেই মাঙ্গলিক মালা, সেই মাঙ্গলিক মালা দিয়ে আমরা বরণ করছি এই মুহূর্তে শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব শ্রী জগন্নাথ সরকার মহাশয়কে।
নদিয়ার RANAGHAT থেকে সুব্রত কুমার চ্যাটার্জির রিপোর্ট, snewsbangla.com।
এবার শুভেন্দু অধিকারী মহাশয়কে সবাই মিলে করতালি দিন। শ্রী জগন্নাথ সরকার মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব শ্রী বঙ্কিম ঘোষ মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব শ্রী অসীম বিশ্বাস মহাশয়কে, বিশিষ্ট অতিথি শ্রী অসীম বিশ্বাস মহাশয়কে এই মুহূর্তে আমরা বরণ করছি। এবার আমরা বরণ করে নিচ্ছি শ্রী মনোজ বিশ্বাস মহাশয়কে।
আমাদের সকলের প্রিয় বাংলার হিন্দু সম্রাট শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়, যার মাধ্যমে 2025 রামনবমী শুভ উদ্বোধন হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। সকলে করতালির মাধ্যমে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে পূজার শুভ বার্তা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে এই 7টি দিন যেন আমরা খুব সুন্দর
অধিকারী স্বাগতম,
কেউ অযথা
বাঙালির হিন্দু সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শুভেন্দু অধিকারী স্বাগতম।
সকল হিন্দু
রামনবমী মেলার শুভ উদ্বোধন করবেন বাংলার হিন্দু হৃদয় সম্রাট, আপনার আমার সকলের কাছের মানুষ শ্রী শুভেন্দু অধিকারী। RANAGHAT রামনবমী উদযাপন সমিতি আয়োজন করেছে রামনবমী মেলা। আমাদের আন্তরিক অনুরোধ, অতি শীঘ্র RANAGHAT FRIENDS CLUB ময়দানে আসুন, কিছুক্ষণের মধ্যেই এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘটবে।
আগে ভারত মাতা এটা না সরালে সামনে আছে নেবে, নাহলে সিংহের ছেলে পেলে দাও, এদের ছেলে পেলে।
6ই এপ্রিল থেকে 12ই এপ্রিল পর্যন্ত কিছুক্ষণের মধ্যেই RANAGHAT ফ্রেন্ডস্ ক্লাব ময়দানে এসে ও শুভ উদ্বোধন। আমার আপনার সকলের প্রিয় মানুষ শ্রী শুভেন্দু অধিকারী কাছে আমাদের আরো একবার বিনম্র অনুরোধ, আপনারা অতি শীঘ্র আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিদের আমরা মহাশয় সবাই মিলে করতালি দিয়ে আমরা স্বাগত জানাবো। শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় এগিয়ে আসছেন মঞ্চে।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বিভিন্ন দিক থেকে রামনবমীর বিভিন্ন মিছিল আস্তে আস্তে এগিয়ে আসছে আমাদের এই অনুষ্ঠান প্রাঙ্গণে, অর্থাৎ RANAGHAT ফ্রেন্ডস্ ক্লাব ময়দানের উদ্দেশ্যে। তার কারণ আজ শুভ উদ্বোধন ঘটবে, শুভ দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান শুরু করবো আমরা আর কিছুক্ষণের মধ্যেই। কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে এসে উপস্থিত হবেন আজকের অনুষ্ঠানের 2025-এর এই রামনবমী উৎসব মেলার শুভ উদ্বোধক বাংলার হিন্দু হৃদয় সম্রাট শ্রী শুভেন্দু অধিকারী, যার আসার অপেক্ষায় আমরা প্রত্যেকে রয়েছি। এখনো যারা অনুষ্ঠান প্রাঙ্গণে এসে উপস্থিত হননি তাদের কাছে আমাদের আরো একবার সবিনয় অনুরোধ, আপনারা অতি শীঘ্র RANAGHAT ফ্রেন্ডস্ ক্লাব ময়দানে আসুন, আমরা শুরু করতে চাই। যারা এখনো এই দ্বারোদ্ঘাটন ও শুভ উদ্বোধনী অনুষ্ঠান, আমার আপনার সকলের প্রিয় বাংলার হিন্দু
জানাচ্ছি নমস্কার।
প্রত্যেকদিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠান থাকবে আমাদের এই অনুষ্ঠান প্রাঙ্গণে। আপনারা প্রত্যেকে এই অনুষ্ঠানের দিনগুলিতে আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে আসবেন, তাহলেই আমাদের এই অনুষ্ঠান সার্থক। বাংলার হিন্দু হৃদয় সম্রাট শ্রী শুভেন্দু অধিকারী, বাংলার হিন্দু।